বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বাড়ানোর সরকারি সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবি আদায় পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। লায়লা নওশিনের রিপোর্ট।
তিন দফা দাবিতে টানা আট দিন ঢাকার রাজপথে এমপিওভুক্ত হাজারো শিক্ষক। কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন কর্মসূচি পালন করছেন শিক্ষকদের একাংশ। রোববার ছয় শর্ত পালন সাপেক্ষে বাড়ি ভাড়া পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা দেওয়ার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবে অর্থ মন্ত্রণালয় সম্মতি দিলেও তা প্রত্যাখ্যান করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা।
যতদিন পর্যন্ত সরকার এই তিনটা দাবি পূরণ না করবে ততদিন পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে।
কেউ আসলো না আমাদের অনশন ভাঙ্গাতে।
ঝড় বৃষ্টি কুকুরের সাথে অবস্থান কইরা এক একজন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে।
আজকে যে ফাইভ পার্সেন্ট প্রজ্ঞাপন দেয় আমাদের সাথে যে প্রশাসন করছে, আমরা আসলেই সরকারের কাছ থেকে আমরা এটা আশা করি নাই।
গভর্নমেন্ট যে প্রহসনের খেলা আমাদের সাথে খেলছে তা কোনোভাবে কাম্য নয়।
দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের।
এই প্রজ্ঞাপনকে আমাদের এই আন্দোলনের প্রাথমিক বিজয় হিসাবে দেখছি। আমাদের চূড়ান্ত বিজয় বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হবে এই কর্মসূচি কর্মবিরতি।
বাড়ি ভাড়া বিশ শতাংশ, মেডিকেল ভাতা এক হাজার পাঁচশো টাকা ও কর্মচারী উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবিতে আট দিন ধরে আন্দোলনে এমপিওভুক্ত হাজারো শিক্ষক। Laila Nowshin, Channel I, Dhaka.